আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা TamimIqbal ঘরোয়া ক্রিকেট খেলছেন এখনও। আজ সোমবারই সাভারের বিকেএসপিতে গিয়েছিলেন ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে। তবে প্রাণবন্ত তামিমকে নিয়ে হঠাৎ দুঃসংবাদ। দুইবার হার্ট অ্যাটাকে আক্রান্ত হন জাতীয় দলের এই সাবেক অধিনায়ক। প্রাথমিকভাবে রিং পরিয়ে জীবন বাঁচানো গেলেও শঙ্কা পুরোপুরি কাটেনি। বর্তমানে সিসিইউতে আছেন তিনি। কিছুক্ষণ আগে তামিমের পুরোপুরি ঝুঁকিমুক্ত না হওয়ার খবর দিয়েছেন সাভারের কেপিজে স্পেশালাইজড হাসপাতাল কর্তৃপক্ষ। বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের আকস্মিক অসুস্থতায় বিস্মিত তার সতীর্থ ও অন্যান্য ক্রিকেটাররা। তার সুস্থতা প্রার্থনায় সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট দিচ্ছেন তারা। বাংলাদেশ জাতীয় দলে দীর্ঘ সময়ের সতীর্থ ও তামিমের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, তোর কাছে যাইতে পারলাম না বাডি, মহান আল্লাহ তোর সহায় হন, দ্রুত সুস্থ হয়ে ফিরে আয় ইনশাআল্লাহ। জাতীয় দলের আরেক cricketer লিটন দাস লিখেছেন, দ্রুত সুস্থ হন তামিম ভাই, আপনার দ্রুত সুস্থতা কামনা করছি, আপনার জন্য দোয়া রইল। আরেক cricketer মোসাদ্দেক হোসেন লিখেছেন, মাঠে হার্ট অ্যাটাক, লাইফ সাপোর্টে TamimIqbal ভাই, অনেক অনেক দোয়া আপনার জন্য রইল ভাই। তামিমের জন্য দোয়া চেয়ে বাংলাদেশের ১ নম্বর পেসার তাসকিন আহমেদ লিখেছেন, প্লিজ সবাই তামিম ভাইয়ের দ্রুত আরোগ্যের জন্য দোয়া করুন। বিদেশ থেকেও তামিমের সুস্থতা কামনা করা হয়েছে। শ্রীলঙ্কার সাবেক তারকা পেসার লাসিথ মালিঙ্গা তার অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, তামিমের দ্রুত ও পরিপূর্ণ সুস্থতা কামনা করছি, লড়াই চালিয়ে যাও, যেভাবে মাঠে সবসময় করে দেখিয়েছ। তামিমকে সুস্থ দেখতে চায় আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সও। বাংলাদেশ দলের সাবেক এই ক্রিকেটারের সুস্থতা কামনা করে কলকাতা পোস্ট দিয়েছে, TamimIqbal তাড়াতাড়ি সেরে ওঠো, পুরো ক্রিকেট মহল তোমার জন্য প্রার্থনা করছে।